আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব বিড়াল পালন করা যাবে কি, অর্থাৎ ইসলামে বিড়াল পালন করার ব্যাপারে কি বর্ণিত হয়েছে, আজকে আমরা এই বিষয়টার উপরেই আলোচনা করব। প্রিয় দর্শকবৃন্দ, আমি পূর্বে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আলোচনা করেছি কুকুর বাড়িতে পালন করা যাবে কি না, সে বিষয়ের উপর আলোচনা করেছি। ওই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সে ভিডিওটি দেখে আসতে পারেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই লাইক করবেন, লাইক করলে আমাদের ভিডিও তৈরি করার স্পৃহা বৃদ্ধি হয়। প্রিয় দর্শকবৃন্দ, ইসলামে বিড়াল পালন করা জায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে ভালোবাসতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসলে কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কিন্তু আবু হুরায়রা না, তার নামটা ছিল আব্দুর রহমান। তো বিভিন্ন রেওয়াতে বিভিন্নভাবে বর্ণনা আছে, তার নাম বিভিন্ন নামও বলা হয়েছে, তবে সবচেয়ে গ্রহণযোগ্য নামটা হচ্ছে আব্দুর রহমান। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বিড়াল ছিল। এই বিড়ালটাকে তিনি খুবই ভালোবাসতেন, খুব আদর করতেন। তার পাঞ্জাবির হাতার ভিতরে করে ওই বিড়ালটাকে তিনি অনেক জায়গায় নিয়ে যেতেন। এভাবে একবার মসজিদের মধ্যে তিনি এই বিড়ালটাকে এভাবে নিয়ে গেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, আসলে আবু হুরায়রা অর্থ হচ্ছে বিড়ালের বাবা। তিনি বিড়ালকে ভালোবাসতেন, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হাসি খুশি ভাবে মজা করে বললেন, তুমি বিড়ালের বাবা। তখন থেকে তার এই নামটাই সারা বিশ্বে প্রসিদ্ধ মানে প্রসিদ্ধি লাভ করলো। তাকে হাদিসের মধ্যে যত জায়গায় তার নামটা আসছে সবখানে আবু হুরায়রাই বলা হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা হাদিস থেকেও বুঝতে পারছি যে না, আসলে বিড়াল পালা জায়েজ। বিড়াল যদি কোনো মানুষের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা তার ধন সম্পদের মধ্যে অনেক বরকত দান করে দেন। আমরা প্রত্যেকে চেষ্টা করব বিড়াল পালন করতে। আর এমনিতেও যদিও পালন না করি, বিড়াল দেখলে তাদেরকে খাবার দিব। এবং কি কুকুর, যে অপর ভিডিওতে কুকুরের বিষয়ে আলোচনা করেছিলাম, যে কুকুর আমরা পালন তো করব না কখনো, তবে বাড়ি ঘর পাহারা দেওয়ার জন্য পালন করব। আর যদি সম্ভব হয় পালন না করলেও কুকুর যদি আসে বাড়িতে খাবার দিব। কারণ হচ্ছে তারা তো নিরীহ একেবারে, তাদের খাবার পাওয়ার মতো কোনো কিছু নাই, তারা সবসময় না খেয়েই থাকে অধিকাংশ সময়। প্রিয় দর্শক বিন্দু, আশা করি উত্তরটা পেয়েছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।